সবাইকে জয় যিশু। তো আমি একটি বাক্যের পদ বলে শোনাবো, কারণ প্রভু আমাদেরকে কি লেডিস কন্যাদিকে কি আজ মনোনীত করে এই স্থানে এনেছে। আমরা কি আমাদের মনের কথা সর্বদা কি এই স্থানে কি খুলে খুলে সবাইকে কি বলতে পারি, তাই কি আমাদেরকে প্রভু সেই শক্তি সাহস দিচ্ছে। তো আমি কি এরকম একটি বাক্যের পদ যাবৎ যে কি গীত সংহিতা 103/3, তিনি আমাদের কি সমস্ত রোগে অধর্ম সকল ক্ষমা করেন, তিনি সমস্ত রোগের কি প্রতিকার করেন, দয়া ও করুণার মুকুটে ভূষিতও করেন, আর কি উত্তম দ্রব্য মুখ তৃপ্ত করেন, আর কি ঈগল পক্ষীর ন্যায় নতুন যৌবন হয়। প্রভু আজ আমাদেরকে এখান থেকে কি শিক্ষা দেয় যে তিনি আমাদের সমস্ত অধর্ম কি ক্ষমা করেন। আগে তো কি আমরা পাপী ছিলাম, সেই কি সাপের বংশ ছিলাম, সেখান থেকে প্রভু আমাদেরকে কি মনোনীত করছে। আমরা কি নিজেরা এমন এসেছি এমন নয়, প্রভু আমাদেরকে কি মনোনীত করেছে বলেই কি আজ আমরা প্রভুর নাম নেওয়াতেই কি সুস্থতার জীবন পাচ্ছি। তিনি তাহলে কি আমাদের অধর্ম ক্ষমা করবেন না করবেননি? তিনি তো আমাদের অধর্ম ক্ষমা করেন। তো কি প্রভুর কাছে যে আমরা যদি প্রার্থনা রাখি গোপনে যে প্রভু এটা কি ওটা আমি কি জগতের কিছু কি করতে চাই না, তুমি আমার জন্য কি পথ সরল রাখো, তো এমন কি আমাকেও যেন কি মানে কি কোনো হয়তো কেউ যে আমাদের উপর ঝড় আসবে এমন যেন নাই আসে। তো প্রভুর কাছে এমনভাবে যদি প্রার্থনা রাখি গোপনে, তিনি গোপনের ঈশ্বর, আমাদের কথা কিন্তু শুনেন, তিনি কি আশীর্বাদও করেন। তিনি চান যে তিনি ধার্মিকতার ঈশ্বর, আমাদেরকে সত্য পথে কি এনেছে, আমরা যেন সেই সদা সর্বদা কি সেই সত্য পথে চলি, অধর্মের পথে যে কি না চলি। তো তিনি কি বলছে যে সমস্ত রোগের কি প্রতিকার করেন। এই স্থানে এলে কি আমরা কি নারী, আমরা কি যেখানে কি ডাক্তারখানাতেও যে কি আমাদের বলতে লজ্জা লাগে, তো প্রভুর কাছে কি সেই গোপনের ঈশ্বর, যখন আমরা বাড়িতে বসেই প্রার্থনা করি প্রভু তো কি আমাদের আমেন করে দেয়। তাহলে তিনি সমস্ত রোগের প্রতিকার করেন না করেননি? তিনি তো সমস্ত রোগের কি প্রতিকার করেন। এক্ষুনি দিদি ভাই বলো না যে তার কি সেই যে মানে রাস্তাঘাটে চলে কি বলতো যে মদ খেয়ে ওই কি মহিলা যাচ্ছে, লোক কটু কথা বলে, কিন্তু সেই দিদি ভাই কি বলো যে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল, সে দেখো কি আজ সেই থেকে কি প্রভু তাকে কি মুক্ত করছে। তা কি বলো যে উত্তম দয়া ও করুণার মুকুটে কি ভূষিত করেন প্রভু আমাদেরকে। আজ দয়া করছে না করেনি? তিনি তো সেই মঙ্গলময় ঈশ্বর, করুণাময় ঈশ্বর প্রভু যীশু। তিনি আমাদেরকে কি সদা সর্বদা কি দয়া করে, তার অনুগ্রহেই কি আমরা কি বেঁচে আছি। তো কি বলছে যে উত্তম দ্রব্যে কি মুখ তৃপ্ত করেন। আজ উত্তম দ্রব্য কি এই প্রভুর বাক্য। আজ আমরা কি এই প্রভুর বাক্যে শেখার জন্য কি প্রভু আমাদের এই মণ্ডলীর ব্যবস্থা রেখেছে। তো আমরা এই মণ্ডলীতে কি সদা যখন সদা সর্বদা আসতে কি ইচ্ছা বানাবো, প্রভু তো আমাদেরকে আনে কি তার বাক্যকেও যেন কি আমরা ধরে রাখি। সেই বাক্য অনুসারে যখন আমরা চলবো, প্রভু তো বলছে না যে আমার বিধি সকল পালন করে, আমার আজ্ঞা সকল পালন করে, তখনই কি প্রভু আমাদেরকে কি সদা সর্বদা আশীর্বাদ করবে।
তাহলে সেই মুখ তৃপ্ত মুখ, এই বাক্য শুনে আমাদের মন হৃদয় ভরে যায় না ভরে যায়নি? আমাদের ভরে যায়। তা কি বলছে, ঈগল পক্ষী নেই নতুন জীবন দেয়। আজ আমাদেরকে দেখো কি ঈগল পক্ষী কত উঁচুতে উড়ে, সেরকম দেখো আমাদেরকে আজকে কি প্রভু শক্তি সাহস দিয়েছে। তো এই শক্তি সাহস নিয়ে আজ আমরা দেখো নিজেরাই কি মন বানাই, তো কি সাহসের সহিত কি আবার বাড়ি থেকে কি বেরিয়ে আসি। তো আমাদেরকে প্রভু সুন্দর নিয়ে আসে, আবার সুন্দর তো নিয়েও যায়। তো দেখো ঈগল পক্ষী নেই আজ নতুন যৌবনও দিয়েছে। তো এতটাই বলবো, শিক্ষক সহ সবাইকে অন্তর থেকে জয় যিশু।
জয় যিশু।